হাতির হামলা ঠেকাতে গাছই ভরসা গাছের মগডালে মাচা বেঁধে হাতি পাহারায় গ্রামবাসীরা যতদিন যাচ্ছে বাড়ছে হাতির হামলা সন্ধ্যা নামার সাথে সাথে হাতির পাল নেমে আসছে জমিতে খেয়ে মারিয়ে নষ্ট করছে বিঘের পর বিঘে ধান সবজি অপরদিকে বন দপ্তর ক্ষতিপূরণের নামে যে টাকা দিচ্ছে তাতে ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে চাষিরা আজ থেকে পনেরো বছর আগে যা ক্ষতিপূরণ ছিল আজও সেই একই ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে যা লাভ তো দূর চাষের খরচই উঠছে না তাই বাধ্য হয়ে চাষিরা নিজেরাই রাত পাহারার কাজ শুরু করেছেন মাটিতে থেকে সেই পাহারা দিতে গেলে যে কোনো সময় হাতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে তাই জমির আশেপাশে যে সমস্ত বড় গাছ আছে তাতে মাচা বেঁধেছেন চাষিরা পালা করে সেই গাছ ঘরে রাত পাহারার কাজ করেন তারা হাতি আসছে দেখলেই ফোনে অথবা আওয়াজ করে সাবধান করে দেওয়া হয় গ্রামবাসীদের সাথে সাথে গ্রামবাসীরা একসাথে বেরিয়ে পড়েন শুরু হয় হাতি তাড়ানোর কাজ এতে ফসলের কিছুটা ক্ষতি হলেও একটা বড় অংশ বাঁচাতে পারেন তারা এই ক্ষতি হওয়ার টাকা তখন দাবি করা হয় বন দপ্তরের কাছে এতে ক্ষতির পরিমাণ কিছুটা হলেও কম তাই হাতি আটকানোর এখন একটা বড় উপায় এই গাছ ঘর আপনার হনুমান হাতির কি অবস্থা হাতির কোনো খবর থাকে না রাতে হঠাৎ হঠাৎ হাতি চলে আসে এই ধান জমিনে প্রচুর ক্ষতি করে এমনি ঢুকে বাড়ি ঘরচু চালাই যে এখানে একটা এই গাছের উপরে এটা বা বাড়ির মতো তৈরি করে এখানে রাতের বেলা পাহারা দেওয়া হয় হাতি আলের রাতের বেলা যদি কোনো আওয়াজ পাওয়া যায় তখন হাতিকে তাড়াবার জন্য মোটামুটি চেষ্টা করা হয় আর কি বনদত্তর কোন ব্যবস্থা করছে না বনদত্ত কোনো জানা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেই না

হাতি নামলে খেদানো হয় বন দপ্তর কোন ব্যবস্থা কোন ব্যবস্থা নেই আপনার এলাকায় তো মন্ত্রী আছে মন্ত্রী কোন মন্ত্রী নেই ব্যবস্থা কোনো নেই না তাহলে তো আমাদের এখানে থাকতে হতো না গাছের উপরে বাড়ি থাকতে থাকতে গাছের উপরে ঘুমাবো কেন মন্ত্রীরা যদি ব্যবস্থা নেই কিরকম ভাবে এটা বানিয়েছে বাঁশ দিয়ে বানানো আছে বাড়ির মতন এখান থেকে নজরদারি এখান থেকে নজরদারি চালানো হয় কত বানিয়েছেন এরকম তিন চারটা আছে ধরুন

নজরদারি চালানো হ্যাঁ এতে তো ঝুঁকি থাকছে বন দফতর কি ব্যর্থ ওরা তো কোনো হালই চাইনি চাষিদের উপর কোনো